এখান দিয়ে টিকিটের মাধ্যমে আপনাকে প্রবেশ করতে হবে, টিকিট অবশ্যই দেখাতে হবে। এখন ঈদের সময় খুব কড়াকড়ি। আমাদের জন্য ট্রেন দাঁড়িয়ে আছে। বাংলাদেশে একসময় এমন হতো যে ট্রেনের জন্য যাত্রীরা দাঁড়িয়ে থাকতো। বেসিক্যালি ডক্টর মোহাম্মদ ইউনূসকে ধন্যবাদ যে এখন অবস্থান এমন হয়ে দাঁড়িয়েছে যে ট্রেন আমাদের জন্য দাঁড়িয়ে থাকে। এটা কখনো বাংলাদেশে আশা করা যেত না। ধন্যবাদ এই ট্রেনিং সিস্টেম। ট্রেনটা মনে হয় সম্ভবত 2 ঘন্টা আগে থেকে দাঁড়িয়ে আছে। এখন হয়তো বা যেখানে যাওয়া যায় যে ট্রেন আমাদের জন্য দাঁড়িয়ে থাকে। আমি কক্সবাজার যে স্টেশনটা আছে, আমি গোটা ভিউটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। জাস্ট একবার ইমাজিন করুন যে এই যে ভিউটা, এটা আসলে কি বাংলাদেশ না অন্য কোনো জায়গা। বাংলাদেশে আমি যে কয়েকটি স্টেশন ভ্রমণ করেছি তার মধ্যে কক্সবাজার অন্যতম অবশ্যই বলতে হবে। রাজশাহী স্টেশন তো বেস্ট, তার চাইতেও বেস্ট কক্সবাজার। অবশ্যই কমলাপুর স্টেশন বেস্ট, এবং তার চাইতেও বেস্ট হচ্ছে আমার দেখা এবং কমলাপুর স্টেশন। চট্টগ্রাম স্টেশন আছে, খারাপ না, আলহামদুলিল্লাহ। আর একটা স্টেশনের কথা যদি বলতে হয় সেটা হচ্ছে দোহাজারী স্টেশন। দোহাজারী স্টেশনটা ছোট, সেখানকার ভিউটা অনেক সুন্দর। সেখানকার ভিউটা অনেক সুন্দর কারণ হচ্ছে ওইটা একটা প্রাকৃতিক স্টেশনের মতো। আপনি ওইখান থেকে প্রাকৃতিক যে ন্যাচারাল বিউটি সেইটা আপনি পেতে পারেন। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি কক্সবাজারের গোটা স্টেশনটি। ভিডিওর কয়েকটি পার্ট টু পার্টের মাধ্যমে ইনশাল্লাহ আমি এই কক্সবাজার স্টেশনটি ফুটিয়ে তোলার চেষ্টা করব। এখানে কক্সবাজারের দুইটা লেন্থ আছে, আর এই সাইডে দুইটা, ওই সাইডে দুইটা। আর বিশেষ করে কক্সবাজারে ট্রেন যাতায়াত এটা খুবই কম। আর চট্টগ্রাম থেকে কক্সবাজার থেকে চট্টগ্রাম এবং চট্টগ্রাম থেকে সরাসরি কমলাপুর স্টেশনে এই ট্রেনটি থামে, মাঝখানে কোথাও থামে না। কিছু লোকাল ট্রেন থামতে পারে, কিন্তু কক্সবাজারের ট্রেনের যে সিকিউরিটি সেটা বাংলাদেশের অন্যান্য যে কোনো ট্রেন বা স্টেশনের চাইতে সিকিউরিটি হার্ড। চাইলেও আপনি নকল কিংবা ডুপ্লিকেট করতে পারবেন না। যেমন আমি যখন লালমনিরহাটে ছিলাম, ওই ট্রেনটাও অনেক ভালো ছিল। তো লালমনিরহাট থেকে যখন আমি নাটোর স্টেশনে আসি, তো মাত্র 100 টাকার বিনিময়ে আমি এসেছিলাম। এটা অবশ্যই একটা ভালো না, কিন্তু এখানে আপনি ওই সুযোগটা খুবই কম আর কি, এখানে আপনি ওই সুযোগটা পাবেন না। কক্সবাজার এক্সপ্রেস আজকে যে 30 তারিখ 29শে রামাজান, কালকে যেহেতু ঈদ, এই ট্রেনটি ছাড়বে এখান থেকে, ছেড়ে যাবে 12টা 30 মিনিটে। আর প্রায় 35 মিনিট আছে। এই 35 মিনিটের মধ্যে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব কক্সবাজার স্টেশনের ভিউটা। আমার কোম্পানির বিভিন্ন কাজে আমাকে বিভিন্ন জায়গায় যেতে হয়। আমি চেষ্টা করি যে বাংলাদেশের সুন্দরতম এবং সুন্দর সুন্দর মুহূর্তগুলো তুলে ধরতে। তো অবশ্যই আপনারা আমার পেজটা এবং ইউটিউব চ্যানেলটা ফলো দিয়ে রাখবেন। আপনারা যদি আপনাদের সার্চ বারে লিখেন, ইউটিউব চ্যানেলের সার্চ বারে tourpark একসাথে কোনো স্পেস না দিয়ে, tourpark এর মাঝখানে যদি কোনো স্পেস না দিয়ে একসাথে লিখেন, তাহলে আমার ইউটিউব চ্যানেলটা পেয়ে যাবেন। TOURPARK একসাথে TOURPARK দিয়ে সার্চ করলে আমার চ্যানেলটা পেয়ে যাবেন। ফেসবুকে ওই একই চ্যানেল, এবং ওখানে যে লোগো দেওয়া আছে সেই লোগোতেও একটা ব্ল্যাক এবং হোয়াইট এবং রেড এই তিনটা কালারের tourpark একটা পিকচার আছে।